বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। খালাতো বোনের বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া করে এই যে আমরা বের হয়ে পড়েছি, ঘেরে এসেছি। খালাতো বোনের জামাই ওর নিজের ঘের, আর এখানে মাছ ধরতে এসেছে আমার ছোট খালু। সে বিদেশ থেকে এসেছে, তার খুব ইচ্ছা জাল দিয়ে মাছ ধরবে, আর সেই জন্য তা জামাই বাবাজি নিয়ে চলে এসেছে তার ঘেরে। আর এই হলো আমার খালাতো বোনের ঘের। এটা বিশাল বড়, প্রায় 1.5 কিলো পর্যন্ত এই ঘেরটা। আমরা অনেক দূর পর্যন্ত হাঁটতে হাঁটতে গিয়েছি, যে দেখি এর কোনো শেষ নেই। তো বললাম মাশাআল্লাহ অনেক বড় ঘের, এই পাশেরও কিছুটা অংশ আছে। তো যাই হোক, ঘেরটা দেখতে কিন্তু বেশ ভালোই ছিল, আমাদের খুব ভালো লাগছিল। কিন্তু প্রচণ্ড গরম, এই গরমে বাচ্চা কাচ্চা সবাই কাহিল, আমরা সবাই ঘেমে গিয়েছি। আর কথা বলতে বলতে সবাই অবশ্যই আমার ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। আর অবশ্যই তোমাদের সবার কাছে আমার খালাতো বোনের জামাইয়ের মাছের ঘেরটা কেমন লেগেছে এবং চারিদিকের পরিবেশটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর এই যে মাছ ধরা শুরু হয়ে গিয়েছে, তো সবাই ভিডিওটি দেখতে থাকো, আশা করি সবার কাছে খুব ভালো লাগবে।
ধরো।
আপনি ভাইও নাকি? আপনি কি বাহাতি নাকি? বাহাতে নাকি আপনি? আপনি কি বাহাতি? হ্যাঁ, মারেন, চালিয়ে দেন, আপনি চালিয়ে দেন, পুরো কান্না বল চালিয়ে দেন। হ্যাঁ, এই, এই, হয়ে গেছে, কি, এই হবে আস্তে আস্তে, আস্তে আস্তে হবে, একটু তো হয়েছে, মাছ উঠছে। না, হবে তো বটে।
দেখি দেখি দেখি, ওই যে ওই দেখো ওখানে
আল্লাহ, একটা মাছ যাতে আসে।
খাবারটা কই নিয়ে গেছো না সামনে?
নিয়ে আসবো মাছ তো।
আমার বাসতেছিল তো।
মাছ মানে ধরছে, ধরা পড়ছে, ধরা পড়ছে, পড়ছে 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 পড়ছে।
আমার উপর আমার মেয়েরা নজর।
আসো।
ওরে আল্লাহ রে,
মানে আসিস না।
আমরা সিনেমা দেখতেছিলাম এতক্ষণ, ভূতের সিনেমা।
আমরা অনেক সুন্দর জায়গায় এসেছি মাছের ঘেরে, আমার খালাতো বোনের মাছের ঘের। এখানে এসে আমরা মাছ ধরছি আর অনেক মজা করছি। দেখছেন অনেক মানুষ, নাতি পুতি সাথী সবাই আছে। হাই
হাই,
সৌদি আরব থেকে এসেছে আমার খালা ঘেরে মাছ ধরতে, আর তার হাজবেন্ডও আছে সৌদি আরবে মাছ ধরে, তো সেই অভিজ্ঞতা থেকে সে এখানেও মাছ ধরতে এসেছে। আর এই যে মাছ কাটাকাটির জন্য পাগলিটা এসেছে, মাছ ধরতে যে পাগল হয়ে গেছে, ও থাকে এই জায়গায়, দেখতেই পাচ্ছেন।
অনেকগুলো পাগলি আছে এখানে।
কেউ যদি পাগলকে চান তাহলে অবশ্যই কমেন্টস করবেন কার কার এরকম পাগল দরকার। মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে এখন না, বাতাস বসছে, পাখি উড়ে যাচ্ছে।
হ্যাঁ, বাতাস। আরে লাবণ্য, ওই যে নৌকা।
এ মেজো কাকিদের নিয়ে আসতে।
তাড়াহুড়া করে সবার এদিকে আনতে আসা হবে না।
আয় হ্যাঁ,
হ্যাঁ, তাজি আন্টি, ওই দেখো নৌকা, ওই দেখো।
আমরা চড়ছি নৌকায়।
হ্যাঁ, এটা তো এখানে আছে, এখানে এই নৌকার কত ছবি তুলছে ওই আপু।
না একটু ঠান্ডা খাওয়া দরকার খালা। ও পেহলি বার আসো তো, একটু ঠান্ডা খেয়ে আসি।
কি
আর প্রচুর গরম পড়েছে, তো খালামণিকে বলছিলাম চল একটু ঠান্ডা খেয়ে আসি। তো এদিকে দোকান আছে, তো দোকানে যেয়ে দেখি ঠান্ডা পানি নেই, এখানে নর্মাল পানি। আর বাচ্চারা হাঁটাহাঁটি করছিল বাহিরে, মাশাআল্লাহ ফুলগুলো খুব সুন্দর লাগছিল। তো আমি দুষ্টুমি করে বলেছি খালু সৌদি আরবে মাছ ধরে, আসলে সৌদি আরবে খালুর নিজস্ব বিজনেস, আর খালামণির সাথে একটু দুষ্টুমি করেছি। আর এই তো বাইকে দেখতে পাচ্ছেন, বাইকে উঠে বাইক চালানো শুরু করে দেওয়া হয়েছে। আর এই যে বাহিরের ওয়েদার প্রচণ্ড গরম, আর বাচ্চারা এইদিকে একটা ঘোড়া পেয়ে সবাই দলবল ধরে উঠে পড়েছে।
যান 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 যান।
তো ঘোড়ায় উঠে ওরা সবাই খুব মজা করছিল।
ও একজন উঠতেই পারি নাই,
সবাই তাকাও। ইয়ে হ্যাঁ রেডি, 1 2 3 অ্যাকশন। বাহ বাহ বাহ।
সামনে নেমে দাও, সামনে নেমে দাও, নেমে দাও।
এই মাছ ধরে রেখে
যাক, নেমে যাও, নেমে যাও।
নেমে যা, নেমে যা, ঘোড়াটা অজ্ঞান
নিয়ে যান আঙ্কেল, বাড়ি নিয়ে যান, বাড়ি সাথে পাগলিটারও নিয়ে যান, পিছনে যাচ্ছে।
বলে মারি নিয়ে পিছনের পাগলি। প্রিয়াঙ্কা, তোমার কাকি বলছে পিছনের পাগলিও নিয়ে যাও।
আল্লাহ। পাত্র খুঁজতেছি, নিয়ে যান। নেন খালু নেন। মেকআপ সুন্দরী।
আটা ময়দা সুন্দর।
না এই করো নাড়া। এই যে হলো পানি নেই না গাড়িতে, আমার গাড়িতে পানি আছে, পানি মরে আছে, নিয়ে এসো পানি নিয়ে এসো।
এটা গ্লাস উঠাই দাও, একটা গ্লাস,
পানি পানি মেরে দিক, পানি মেরে
দাঁড়া দাঁড়া দাঁড়া, পানি মেরে না মরে যাবে না।
এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও।
পানি মেরে দে শেষ।
পানি মারবি তারপরে।
ভিডিও করতে থাকে, পানি মার না মারলে মরে যাবেন। পরিষ্কার করে দি।
ওনারও এরকম মাছের ই করে
ঠান্ডা মনে হয়।
ঠান্ডা পানি, ঠান্ডা
এসির পানি।
পানি পানি দেখে আমার খাতে ইচ্ছে করছে, আমার পানি দেন না কেন?
গরম কিন্তু, গরম গরম।
গরম দেখে মনে হচ্ছে ঠান্ডা।
মাছ ধরা শেষ, এখান থেকে কিছুটা মাছ আমাকে দেওয়া হচ্ছে আর ছোট খালু নিয়ে যাবে। তো মাছ নিয়ে বাড়িতে চলে এসেছি।
কফির দাওয়াত দেয় প্রতিদিন আমরা।
প্রচুর গরমে গাড়িতে উঠে পড়েছি, আর সম্ভব না খালাতো বোনের বাড়িতে।
এই যে মাটি আনতে যাচ্ছে।
তো সেই জন্য খালাতো বোন মন খারাপ করেছিল।
ও এখান থেকে।
তো বললাম যে খাওয়ার থেকে নিজের শরীরে আরামটাই বেশি, সেই জন্য বিদায় নিয়ে যে চলে এসেছি।
এই কবুতর যদি হাগু না করিস, হাগু করলে
তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
Yes yes.
আমাদের জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এক গাড়িতে সবাই প্রায় 11 জন বাচ্চা কাচ্চা নিয়ে উঠে পড়েছি।
ওরে আল্লাহ, এত কেমন আপা?
আর বাড়িতে এসে দেখি ননদ আমাদেরকে ঈদের সালামি দিচ্ছে।
আমার আপা একটা নোট দেন, একটা দেন, এত দরকার নেই।
ঈদের সালাম নিয়ে দৌড়াদৌড়ি শুরু হয়ে গিয়েছে।
না, এত এত টাকা কখন?
তো আলহামদুলিল্লাহ এবার যা ননদ সবার কাছ থেকে ঈদের সালামি পেয়েছি।
এই দৌড়ায় না, খবরদার।
আর খালুদেরকেও বিদায় দিয়ে দিলাম, আর সবার কাছ থেকে আমিও বিদায় নিয়ে নিলাম।
খাওয়াচ্ছে আরামদায়ক তো ছেলে খালি।
আল্লাহ হাফেজ।